দ্বীপনগরী ভেনিস। নীল সমুদ্রের লোনা পানির মাঝে দাঁড়িয়ে আছে ছোট্ট একটি শহর ভেনিস। দেখে মনে হবে পানির উপরে হাওয়ায় ভেসে আছে শহরটি এবং হঠাৎ করেই জোরে আসা কোনো ঢেউয়ের আঘাতে হয়তো চলে যাবে অন্য কোনো প্রান্তে। দৃষ্টিনন্দন ও অনিন্দ সুন্দর এই ভাসমান শহরটির নাম ভেনিস। ভ্রমণপ্রিয় যে কোনো ব্যক্তিরই ইচ্ছা থাকে এই সুন্দর শহরে একবারের জন্য হলেও ঘুরে আসার। এটি ইউরোপের এমন একটি শহর যেখানে আপনাকে যাতায়াত করতে হবে হেঁটে কিংবা নৌকার মাধ্যমে। চাইলেই কোনো গাড়ি, বাস বা ট্রেনে আপনি চলাচল করতে পারবেন না, কারণ এইরকম কোনো ব্যবস্থাই সেখানে নেই। মোটর চালিত যানবাহন নেই, তাই কালো ধোঁয়াও নেই। অন্যান্য আধুনিক বা বড় শহরের মতো পরিবেশ দূষণের দেখা মেলে না ভেনিসে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং পরিবেশ দূষণ মুক্ত শহর হওয়ায় ভেনিস নগরী সকলের নিকটই আকর্ষণীয়। বিখ্যাত এই শহরটি ভাসমান শহর নামেও পরিচিত। আমাদের আজকের পর্ব সাজানো হয়েছে দ্বীপনগরী ভেনিসকে নিয়ে। ১১৮টি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত ভেনিস নগরী। ভূমধ্যসাগরের ভেনেতিয়ান উপহ্রদে এই নগরীর অবস্থান। মজার ব্যাপার হলো, এই দ্বীপগুলোকে পরস্পরের সাথে যুক্ত করে রেখেছে ৪০০টিরও বেশি সেতু এবং এই শহরে রয়েছে ১১৭টি খাল। তবে আশ্চর্যের বিষয় হল, ১০০টিরও বেশি দ্বীপ নিয়ে শহরটি গড়ে উঠলেও বেশিরভাগ ভবন এবং বাসস্থান দ্বীপগুলোতে সরাসরি নির্মাণ করা হয়নি। ভাসমান শহর ভেনিসের ভবন এবং সেতুগুলো কাঠের তৈরি খুঁটির সহায়তায় পানির উপরেই ভেসে আছে। প্রিয় বন্ধুরা, অবিশ্বাস্য হলেও এটিই সত্যি। ঐতিহ্য অনুযায়ী ভেনিসে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে সঙ্গী একমাত্র ছোট ডিঙি নৌকা। ভেনিসে বসবাস করা প্রতিটি পরিবারের নিজস্ব পরিবহন ব্যবস্থা হল এই নৌকা। বাড়ির ঘাটেই বাঁধা থাকে নিজস্ব নৌকা অথবা স্পিড বোট। ভেনিসের জলযানের একটি আকর্ষণীয় রোমান্টিক জলযান হল গন্ডোলা।
সুন্দর এই যানটি মুহূর্তেই যে কারো দৃষ্টি কেড়ে নিতে পারে। চমৎকার কারুকার্য খচিত শিল্পীর শৈল্পিক ছোঁয়ায় ফুটে ওঠা গন্ডোলায় চড়ে নদীর জলে ভাসতে ভাসতে দেখে নিতে পারবেন ভেনিসের পর্যটন কেন্দ্রের প্রধান আকর্ষণগুলো। অথবা খালের পাশ ঘেঁষে যাওয়ার রাস্তা দিয়ে ঘুরে বেড়াতে পারেন অনায়াসে। মজার বিষয় হচ্ছে, চারপাশ পানি বেষ্টিত হওয়ায় ভেনিসের প্রধান দ্বীপের বাইরে চলে যাওয়ার কোনোই ভয় নেই। তাছাড়া একটু পরপরই দেখার মতো কিছু না কিছু চোখে পড়বেই। হতে পারে তা প্রাচীন কোনো চার্চ কিংবা কোনো মিউজিয়াম বা কোনো প্রদর্শনী। আর একটু পরপর মুখোশ, হ্যাট বা নানান রঙের কাচের জিনিসের দোকান তো আছেই। ভেনিসের পরতে পরতে ছড়িয়ে আছে মোহনীয় সৌন্দর্য। রোম্যান্টিক শহরটি নবদম্পতিদের হানিমুনের জন্য দারুণ জনপ্রিয় একটি জায়গা। তাই এই শহরকে সিটি অব লাভ বা ভালোবাসার শহর বলেও ডাকা হয়। venice নগরীর সান মার্কোতে রয়েছে আকর্ষণীয় ভোজ প্যালেস। প্রাচীন স্থাপত্য রীতিতে নির্মিত এই ভবনটি এখন মূলত একটি জাদুঘর। এছাড়াও এখানে ছোট ছোট আরও অনেক পুরনো মনোমুগ্ধকর স্থাপত্য প্রাসাদ, জাদুঘর রয়েছে। তার পাশাপাশি অনেক রকম বুটিক, ক্যাফে ও রেস্টুরেন্টও ঘুরতে পারবেন। এছাড়া মুখোশের শহর হিসেবে সারা বিশ্বে দারুণ খ্যাতি আছে venice নগরীর। প্রতি বছর ভেনিসে মুখোশের কার্নিভাল অনুষ্ঠিত হয়। এই কার্নিভাল উপলক্ষে অসাধারণ কারুকার্য খচিত শৈল্পিক রুচির সমন্বয়ে তৈরি হয় চমৎকার সব মুখোশ। ভেনিসে বেড়াতে গেলে পর্যটকরা রং বেরঙের এই মুখোশগুলো কিনে থাকেন। প্রিয় বন্ধুরা, ভাসমান শহর venice সামুদ্রিক খাবারের জন্য পর্যটকদের মাঝে অত্যন্ত জনপ্রিয়। সামুদ্রিক খাবার প্রেমীদের জন্য এক স্বর্গরাজ্যের নাম venice. দ্বীপটিতে ভূমধ্যসাগরের নানান সামুদ্রিক খাবারের পাশাপাশি পাওয়া যাবে সুদূর উত্তর আটলান্টিক থেকে ধরে আনা অক্টোপাস, স্কুইডও। পৃথিবী বিখ্যাত অপেরা হচ্ছে ইতালির অপেরা। ট্র্যাট্টো লা ফেনিস প্রাসাদটি the Phoenix নামে এই অপেরা হাউসে পর্যটকরা আসেন ইতালির বিখ্যাত অপেরা উপভোগের জন্য। এই সকল নানান কারণে দ্বীপনগরী venice অন্যতম একটি আকর্ষণীয় পর্যটন স্থান।